অনেক উপরে থেকে video টা বানাচ্ছি ভালো করে, অনেক উপরে থেকে।
দর্শক বন্ধুরা, যখন এত উপর থেকে বানাচ্ছি video টা একটু দেখবেন নাকি?
ওয়াও, কি সুন্দর জায়গা। সরো না, সরো না। এখানে অনেকগুলো লোক আমাদের দেশের থেকে, কিন্তু এগুলো মনে হচ্ছে সাউথের ওই দিককার হবে।
চলো উপরে ঘুরে আসি, সাইডগুলো দেখে আসি কি আছে।
আর আমি ঘুরতে চাই, যেতে চাই না, আমি টায়ার্ড হয়ে গেছি।
এইখানে উঠি না, এই যে এইটুকু।
হুম হুম হুম। হ্যালো, তো আজকের ব্লগটিতে আমি যাচ্ছি World Trade center, আর সেটা কি তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। তো এখানের জায়গাটা খুবই সুন্দর, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তাই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভয়েসটা হয়তো আমার ভালো করে শোনা যাচ্ছে না, কিন্তু তবুও চেষ্টা করে যাচ্ছে এখানে video বানানোর। পুরো বিল্ডিংটা হোয়াইট হোয়াইট হোয়াইট, একটু আমার সাথে এই বিল্ডিংটাও দেখে নাও। আর যারা আমার চ্যানেলটিকে subscribe করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে আমি যার যার রিপ্লাই পেয়েছি, সরি কমেন্ট পেয়েছি, তাকে তাদেরকে আমি বলে দিয়েছি thank you so much. কিন্তু যাদের কমেন্ট আমি পাইনি কিন্তু আমার চ্যানেলটিকে subscribe করেছে তাদের জন্যও বলছি, তাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি যাচ্ছি World Trade center, আর সেখানে আমি বাকি video টা শ্যুট করব। ঠিক আছে, কন্টিনিউ করো আমার video টাকে। তো আমরা পৌঁছে গেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, আর আমার পিছনে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে নিউ জার্সি যাওয়ার রাস্তা। এখানে লেখা আছে নিউ জার্সি গেলে এই রাস্তা ধরে যেতে লাগবে। আর এখানকার ভিড় আমি দেখিয়ে দিচ্ছি, প্রচণ্ড ভিড়, দেশ বিদেশ থেকে আসছে মানুষের, অনেক ভিড়, অনেক অনেক।
তুমি কথা বলো, বলো যে বন্ধুরা আপনি আমি আছি কি দোস্ত
हम कुछ कुछ भी नहीं बोलेगा, लोग अपने आप देखेगा, सुनेगा, सोचेगा।
গুড গুড গুড।
जगह दिखाना है, बक बक करके क्या सुनाना। অত বক বক করলে লোকে পেকে যাবে।
লোকে কথা শুনতে চায়,
না না, কথা শুনতে চায় না, জায়গা দেখতে চায়।
কে বলছে?
তো এখানে মানুষগুলো টাকা তোলে।
এগুলো এটিএম তো।
ও আচ্ছা আচ্ছা, তো দেখে নিন এখানে কি করে মানুষের এটিএম এ টাকা তোলে।
Today was a moderately busy day. Tomorrow will be a moderate.
তো এটা অনেক বড় জায়গা, এই পুরো জায়গাটা আমি ঘুরে হয়তো দেখাতে পারবো না, কিন্তু তবুও চেষ্টা করব যেখানে যেখানে ঘুরে বেড়ানো যায়। দূর থেকে দেখাচ্ছি ভিউটা একবার, অসম ভিউ। এখানে যে কোনো ক্যামেরা দিয়ে ফটো যদি ক্লিক করা যায় খুবই সুন্দর ফটো আসবে, কোনো ফিল্টারের প্রয়োজন হবে না, কোনো এক্সট্রা মেকআপের দরকার হবে না, খুবই সুন্দর ফটোগ্রাফি হয় এখানে, কারণ বিল্ডিংটাই এত সুন্দর। এখানে অনেক ইন্ডিয়ান আমি দেখতে পেয়েছি। তো আমি অনেক video তে New York এর কাটি রোলের কথা শুনেছি, তো আজকে ফাইনালি আমরা এখানে পৌঁছে গেলাম। ওয়ার্ল্ড ট্রেডের ওখান থেকে আমরা সোজা এখানে চলে আসছি। তো এখন আমরা যাচ্ছি কাটি রোল খেতে। আর ওখানে
And I thought of it that, right? Both of them are right in their own ways, but as I was telling you,
আমরা এখান থেকে কি অর্ডার করলাম?
try to do things my way. Obviously,
Chicken tikka roll
Chicken tikka roll.
এগুলা
তো একটা চিকেন টিক্কা রোলের দাম হচ্ছে seven point forty five dollar.
বাঙালি মোনালিসা
হ্যাঁ,
পিকচারটা ওদিকেও আছে নাকি?
Factor.
তো এটা হচ্ছে বাঙালির কাটি রোল, আর এটা রোলটা খেয়ে আমরা video টা শেষ করতেছি। ভালো লাগলেও বলবেন আর খারাপ লাগলেও বলবেন। Bye bye.
কিন্তু রোলটা খুব টেস্টি বলো।
অনেক টেস্টি রোল, বাঙালি রোল অবশ্যই টেস্টি হবে। Bye bye.
তো দোকান।
তো কীরকম লাগলো আজকের video টি সেটি অবশ্যই জানাবেন। এখন আমি পৌঁছে গেছি ফেরিতে, এখান থেকে আমি চলে যাব এখন বাড়ি। তো এই video টা এখান থেকেই শেষ করছি, টাটা। আর এইভাবে আমার video গুলি দেখবেন, ভালো লাগলে share করবেন, লাইক করবেন, একটু সাপোর্ট করুন, তাহলে আমাকেও বেশি ভালো লাগবে। কমেন্ট পড়তে অনেক ভালোবাসি। আর এখন তো আবার নতুন নতুন video, তো বেশি কমেন্ট আসে না, তো একটা দুটা কমেন্ট আমি পাই, সেগুলো আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করি না, আমি অবশ্যই রিপ্লাই করি সেগুলোকে। তো ভালো লাগলো, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আর কীভাবে ব্লগ video টি ইমপ্রুভ করানো যায়, আমাদের আমার কথা বলা, আমার video শুটিং কীরকম করে করব, সেগুলি যদি আপনারা সাজেস্ট করতে চান তার জন্য welcome. তো thank you so much, bye bye, R see you in the next vlog. Bye bye, bye bye, bye bye.